নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করেছিলাম অনেক সকাল সকাল, তার কারণ হচ্ছে যখন পাঁচটা বাজে তো সেই সময় হঠাৎ করে কারেন্ট চলে যায়। আর এখন তো কারেন্ট তো বারবারই চলে যাচ্ছে। তো কারেন্ট চলে যাওয়ার পরে তোজো তানও উঠে গেছে আর আমরা সবাই উঠে গেছি। তারপরে বিছানার হাল দেখুন, মশারিটা কোনো রকমে খোলা হয়েছে। আর এই যে দেখুন আমাদের জানালায় নেট দেওয়া থাকে, সেই জন্য এই যে একটা কম্বল থাকে, এটা দিয়ে ভালো করে নিচটা চেপে দেওয়া থাকে যাতে কোনো কিছু না ঢুকতে পারে। কিন্তু যার ঢোকার সে তার সুযোগ বুঝে ঠিক ঢুকে যায়, তবে তবুও যতটা সাবধানে থাকা যায়। যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, একদমই ভুলে যাবেন না। তো আমি ভিডিও শেষে আবারও আপনাদের মনে করিয়ে দেবো, অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক কিন্তু আমার জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইক মানে পাঁচজন নতুন দর্শকের কাছে ভিডিওটা পৌঁছে দেয়। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখবেন। যদি সময় না থাকে পরে দেখবেন, আর যদি দেখতে দেখতে সমস্যায় পড়ে যান বা ব্যস্ত হয়ে যান, যতটুকু দেখেছেন সেখান থেকেই বেরিয়ে আসবেন। কিন্তু বন্ধুরা, ভিডিওটা একদম টেনে টেনে দেখবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো যাই হোক বন্ধুরা, এবার রান্নার দিকে যাব। তবে আমাদের মাসি চলে এসেছে, আর আজকে দেখছি আবার গুনগুন করে হিন্দি গান করছে। তো চলুন একটু শুনে নিই।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब जहाँ से तेहाँ जाए हम, तेरी बाहों में मुड़ जाऊं हम, तुझे।
তো বন্ধুরা, আমি একটা জিনিস দেখেছি, আমাদের মাসি গানের কথা মানে যা হোক বলে দেয়, মানে বানিয়ে বলে দেয়, কিন্তু সুরটা কিন্তু ঠিক রাখে, তো সেই জন্য ভালো লাগে। আর এখন দেখুন আমি একদম রান্নার দিকে চলে এসেছি। তো এগুলো আমাদের কিন্তু তরুল বলে, আবার অনেকে দেখেছি ধুদুলও বলে। তো আপনারা কে কী নামে জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন হাঁসের ডিম আছে, আর সাথে ওই যে ছোট ছোট ওই দুটো কিন্তু মুরগির ডিম। তো একসাথে সব ডিম সেদ্ধ হয়েছে, ডিমের ঝোল হবে। তো এই যে তরুল দিয়ে চিংড়ি মাছ হয়েছে, আর ভাত হয়ে গেছে। আর আজকে বিশেষ কিছু সেরকম রান্না হবে না।
এই যে দেখুন ডিমের ঝোল হয়ে গেছে, তো এগুলো আমাদের জন্য লাল করে একটু ঝাল ঝাল করে হয়েছে, আর এখানে তোজোতানের জন্য আলাদা রান্না হয়েছে। তবে আমার তোজো তান কিন্তু একবারেই যে ঝাল খায় না তা কিন্তু নয়, ঝাল কিন্তু খায়, অল্প অল্প হলেও কিন্তু ঝাল খায়। আর এই অভ্যাসটা করিয়েছিলাম মানে ছোটোবেলায় একদম ছোটো থেকে, মানে লঙ্কার নিচ থেকে নিচের দিক থেকে একটুখানি করে কেটে আমি কিন্তু ওদের তরকারিতে দিতাম, সেই থেকে অভ্যাস হয়ে গেছে। আর আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠা, সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তো ভাবলাম একটু রূপচর্চা করি। তো আলু গ্রেট করে নিয়েছিলাম, গোলাপ জল রেডি করে নিয়েছি। তো ফেস প্যাকটা রেডি করতে গিয়ে দেখি বেসন নেই, তো কি করব, বাধ্য হয়ে ঘরে ছাতু ছিল, ছাতুই দিয়ে দিলাম একটু। তার কারণ ছোলা থেকে তো বেসন হয়, আবার মটর থেকেও বেসন হয়, ছোলার বেসন মটরের বেসন, তো ভাবলাম অসুবিধা হবে না, তো দিই। তো তারপরে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে নেওয়ার পরে এই যে দেখুন গাছের ফুলও তুলে নিয়েছি। আর গাছের ফুল তোলার পরে পুজো দিতে চলে এসেছি। আর বৃহস্পতিবারে ঘটে যে কলা দিয়েছিলাম, প্রত্যেকবারে কিন্তু আমার তোজো তান এটা করে, কখন যে ঘটের কলাটা তুলে খেয়ে নেয় সত্যি বুঝতে পারি না। তো মানে ঘরে এত কলা থাকতে ওই কলাটার ওপরে ওদের মানে খুব ইচ্ছা, খাওয়ার ইচ্ছা, তো কী আর করব। তারপরে দেখুন হালকা করে একটু বৃষ্টি হয়েছে, উঠোনে যে মানে চৌকি খাটটা ছিল সেটাও কিন্তু ভিজে গেছে। আর এই সময়টা কিন্তু আমার খুব মাথা ঘুরছিল। কালকের ভিডিওতে আমি বলছিলাম যে আমার মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছে, তো তারপর থেকে আর ভিডিও করা হয়নি, শুয়েই ছিলাম প্রায় আড়াই ঘন্টার মতো ওরকম হচ্ছিল। আর এখন দেখুন মানে চোখ মুখ বা চুলের অবস্থা দেখলে বুঝতে পারবেন যে মানে কেমন হচ্ছিল। তো কালকের ভিডিওটা অনেকে যারা খুব ভালোভাবে দেখেছে তারা অনেকেই বলেছে যে ডাক্তার দেখিয়ে নাও বা প্রেশারটা একবার চেক করিয়ে নাও, হয়তো লো প্রেশার হয়ে গেছে। এই কথাটা কিন্তু অনেকেই বলেছে যে এক মানে ডাক্তার দেখাও। তো আমি কজনের নাম আর বলবো, অনেকেই বলেছে, ম্যাক্সিমাম সবাই এই কথাটাই বলেছে। আর যারা ভিডিওটা না দেখে কমেন্ট করে গেছে তারা বলেছে এভাবেই হাসি খুশিতে থাকো, আজকের ভিডিওটা খুবই ভালো লাগলো। কারণ তারা তো ভিডিওর ভিতরে কী ছিল সেটা তো জানে না, ওই জন্য একটা কমেন্ট করতে হয়, তাই কমেন্ট করে দিয়ে চলে গেছে। তো সেগুলো নিয়ে আর কিছু মনে করলে হবে না, কারণ মানে সবাইকে নিয়ে চলতে হবে। তো কেউ কেউ আছে টেনে টেনে দেখবে, কেউ একদম না দেখেই কমেন্ট করবে, আবার কেউ আছে যারা যারা মানে অন্তরের সাথে মনের সাথে মিশে গেছে, যারা ধৈর্য ধরে ভিডিও দেখে কমেন্ট করবে। এখন যেমন ভিডিও স্কিপ তো একদমই করি না, কারো ভিডিওতে গিয়ে যদি একবার মানে ভুল করেও এরকম ক্লিক মারতে যাই না, বুকের ভিতরটা কেমন যেন কেঁপে ওঠে, মনে হয় যে পাপ করছি। তো সেই জন্য যাই হোক, ওসব কথা বললে কেউ বিশ্বাস করবে না। আমি তো আর হনুমান বা বজরংবলী নই যে আমি বুকটা চিরে দেখাবো। তো আমি কিভাবে ভিডিও দেখি, ফুল ওয়াচ করি কি না করি, সেটা যে দেখা সে উপর থেকে ঠিক দেখছে। তো এভাবে বলে কয়ে বা কোনো দিব্যি দিয়ে ঠাকুরের নাম করে আমি বিশ্বাস করাতে চাই না, যার বিশ্বাস করা সে এমনিতেই করবে।
তো বন্ধুরা তারপরে এই যে বিকালবেলা একটু ঘুরছিলাম, আর তোজো তানকে নিয়ে মা বাইরে ঘুরছে। আর এখানে দেখুন এই যে মাইক্রোফোনটা, এটা আমি কিনেছিলাম কিন্তু আমার লাগে না, যেহেতু আমার এখন বর্তমান যে ফোনটা সেটা যেহেতু ডুয়েল স্পিকার, তার জন্য মাইক্রোফোন ইউজ করতে হয় না। তো এটা অনেক দিন ধরে পড়ে আছে আর এটা খুব যত্ন করে কিন্তু রেখে দিয়েছি। তো ভাবলাম একটু চার্জে দিই, তার কারণ অনেক দিন হয়ে গেছে, তো মাঝে মাঝে একটু ব্যবহার না করলে জিনিসটা আবার নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য একটু বার করেছি। তো তারপরে সন্ধ্যাবেলা আবার মায়ের মাথা ঘুরছে, দিনের বেলা দুপুরবেলা তো আমার হচ্ছিলো, সন্ধ্যাবেলা আবার মায়ের মাথা ঘুরছে। তো তার জন্য প্রেশারের ওটা তো আমার খুব দরকার ছিল, ওই জন্য আমার কেনা। তো মায়ের প্রেশারটা চেক করলাম, তো মায়ের মানে লো প্রেশারও না আবার খুব হাই প্রেশারও না, তো একশো তিরিশ প্রেশার। তো এখন যেহেতু মায়ের পঞ্চান্ন বছর হয়ে গেছে, তো ওটা একশো তিরিশ প্রেশার মানে তার জন্য প্রেশারের ওষুধ সঙ্গে সঙ্গে খাওয়াইনি, তো ওটা অসুবিধা হয় না। মোটামুটি গরম থেকে এরকম হচ্ছে, শরীরটা দুর্বল লাগছে। আর তোজোর বাবা কিন্তু একটু বাজারে গেছিলো, গিয়ে এই যে ফল সব কিছু নিয়ে এসছে। আর হ্যাঁ, আর একটা কথা, যে কথাটা মানে বারবার ভুলে যাচ্ছি, অনেক বন্ধুরাই দেখি আসছেন, এসে সাবস্ক্রাইব করছেন, আবার চলেও যাচ্ছেন। তো এতদিন তো সবার ভিডিওতে দেখছি চব্বিশ ঘন্টা না হলে কেউ কাউকে ব্যাক সাবস্ক্রাইব করলে সেটা কেটে যায়। তো আমাকে যে সাবস্ক্রাইব করছে, আমি তো চব্বিশ ঘন্টার আগে তার কাছে যাচ্ছি না, তাহলে কি করে সাবস্ক্রাইবটা কেটে যাচ্ছে? সে নিজেই কেটে দিচ্ছে, আমি তো নিয়মটা মানছি, তো সে সে আসলে কি হবে, আমি তো সেই নিয়মের আগে যাচ্ছি না, তবুও কেটে যাচ্ছে। তো এরকমভাবে পরিযায়ী পাখির মতো আমার কাছে বন্ধুরা আসবেন না। যদি মাত্র চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে না পারেন তাহলে ওইভাবে এসে সাবস্ক্রাইব করে চলে যাবেন না। এতে কিন্তু আপনি হয়তো ভাবছেন যে আপনি এইভাবে চলে আসছেন কিছু হবে না, এতে আমারও যেমন ক্ষতি করছেন, আপনি কিন্তু আপনার নিজের ক্ষতিটাও করছেন। তো এরকমভাবে যদি ভরসা করে চব্বিশ ঘন্টা থাকতে পারেন তাহলে অবশ্যই আসবেন আমার কাছে। চব্বিশ ঘন্টা পরে আমি অবশ্যই আপনাকে ভালোবাসবো, ভালোবাসা নিয়ে আপনার কাছে যাব, কিন্তু তার আগে তো যাওয়া সম্ভব না, সেটা সব কিছু তো একটা নিয়ম আছে। তো সেইটুকু ধৈর্য যদি না ধরতে পারেন তাহলে ওইভাবে আসার দরকার নেই বন্ধুরা। আর এখানে দেখুন মানে পাউরুটি ছিল, তো একদিন হয়ে গেছে, একদিনের বাসি, তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু এটা দিয়ে একটুখানি চপ বা পকোড়া টাইপের একটু ভেজে নিই, তো তারই আয়োজন চলছে, সেটাই করছি। তো সম্পূর্ণটা ভিডিও করতে পারিনি, তার কারণ মাঝখানে আবার ফোন চলে এসেছিলো, বাবা ফোন করেছিল, তো সেই জন্য সবটা এক মানে তোলা হয়নি। তো কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পাউরুটি ওটা জলে ভিজিয়ে নিয়েছি, নিয়ে এই যে রেডি করছি। তো আর একটা কথা যেটা বলি কমেন্ট নিয়ে, তো কমেন্টের কথা আমি বলেছি যে বড় কমেন্ট করার দরকার নেই। তো বড় কমেন্ট করার দরকার নেই মানে এই নয় যে আপনারা একদমই কমেন্ট করবেন না, শুধু ভালো হয়েছে ঠিক আছে এইটুকু বলবেন। মোটামুটি আমি বলতে চেয়েছি বা আমাদের রেহান ব্লগ থেকে আমার মনি বা সবাই তাকে যাকে মাসিমা বলে ডাকে, এটাই বলতে চেয়েছি যে স্টেপ বাই স্টেপ যে ভিডিওর মধ্যে কি আছে পুরোটাই লিখে দেওয়া সেরকম না, তবে দু চার কথা তো লেখা যায়। তো যেটা যেটা আমি যেমনটা করছি তো সেইভাবে অবশ্যই লিখবেন, ভালো লাগে, একটু তো ভালো লাগে না যে কি আছে কি কত সুন্দর করে যেটা আপনারা লিখতেন। আমি বলেছি পুরো ভিডিওর মধ্যে পুরোটা অত কিছু কষ্ট করে লেখার দরকার নেই, কিন্তু একবারে কিছু লিখবেন না বা বলছেন যে লিখলে বড় হয়ে যাবে, আমি বলেছি, আমি কিন্তু ওইভাবে বলতে চাইনি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তো বন্ধুরা দেখুন, কথায় কথায় কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর এই যে দুই মানিককে নিয়ে এখন ঘরে চলে এসেছি। তো আরও অনেক কথা বলার ছিল কিন্তু বলতে পারলাম না, বলতে গেলে ভিডিওটা আরও এই দশ মিনিট থেকে বারো থেকে পনেরো মিনিট হয়ে যাবে। তো আমার জন্যই যদি আপনি পনেরো মিনিট সময় দেন তাহলে আবার অন্য কারো সবাইকে তো সময় দিতে হবে, ওই জন্য আর বড় করলাম না। তো সবাই খুব ভালো থাকুন, আসছি আগামীকাল।